আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে গেমিং ফ্লেক্স, আর এটাই হচ্ছে আমার চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। তো সবাই এনজয় করো, আর হ্যাঁ একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও।
সো তোমার জাঙ্গিয়া ফেললো।
মালে কয় কি, মাথায় গ্যাস ঠিক আছে?
আমার তো মনে হয় ওর মাথায় আসলে গ্যাস্ট্রিক আছে। ওর মানুষের মাথায় ব্রেন থাকে, ওর মাথায় কি আছে ওটা উপরওয়ালাই জানে। কিছুদিন আগে দেখলাম উমর ভাইয়ের সাথে লাগছে, উমর ভাই উমর ভাইকে তেষট্টি জেলা থেকে বয়কট করে দিছে। এই জেলা কি ওর বাপের নাকি? আমি তো এটাই বুঝতেছি না, নাকি আমরা ভাড়া থাকি? ভাই তোমরা কি ভাড়া থাকো নাকি একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। রিসেন্টলি নাসা ভাইয়ের সাথে লাগছে, নাসা ভাই ওরে একদম ভাঙ্গা দিছে, বরাবর সুদা করতে গেলে নাসা ভাই ভাঙ্গা দিছে ওরে। যাই হোক কোনো ব্যাপার না, চলো পরে ক্লিপটা দেখে আসি তরসব বিল্লালের।
চৌষট্টি জেলায় চৌষট্টিটা নাসা থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা উমর থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা জুয়েল থাকতে পারে। থটস অফ বিল্লাল বাংলাদেশে কয়টা?
God is one, life is on, number one.
তরসব বিল্লালকে আমি খুব একটা চিনি না, সেই জন্য খুব একটা রোস্ট করতে পারি নাই। তো বেশ কিছুদিন ধরে যা দেখলাম আর যা বুঝলাম তার উপর ভিত্তি করে কিছুটা রোস্ট করার চেষ্টা করলাম।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এইটুকু ক্লিপ দেখে যতটুকু বুঝলাম যে নাসা ভাই ওরা ঠিক মতোই দিছে, I mean ভরে দিছে ঠিক মতোই।
বিক্রি করে দিব। বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন ই অসহায়কে?
নাসা ভাইয়ের সাথে বিল্লালের দ্বন্দ্বটা শুরু হয়। বিল্লাল মূলত একটা শার্ট বিক্রি করছিল, তো এই শার্ট বিক্রি নিয়ে নাসা ভাই একটা টুল করে একটা প্যারোডি ভিডিও বানাইছিল, ফানি রোস্টিং ভিডিও, যেটাকে বলে প্যারোডি ভিডিও।
আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া ফেললো।
তো নাসা ভাই শার্ট বেচছিল, ওই ভিডিওতে নাসা ভাই দেখাইছে যে ওই একটা আন্ডারপ্যান্ট I mean জাঙ্গা বেচতেছে, এরকম একটা ভিডিও সে ফানি ভিডিও হিসাবে তুলে ধরছিল। সেই ভিডিওর জন্য বিল্লাল কি করছে জানেন, নাসা ভাইয়ের কাছে চলে গেছে ওর জাঙ্গা কেনার জন্য। আরে বেটা ওই ভিডিওতে তোরে রোস্ট করছে, তুই ভিডিওতে জাঙ্গা কিন, তুই বাস্তব রূপে ওর বাড়ির সামনে ওর কাছে তুই গেছিস জাঙ্গা কেনার জন্য, তো তোরে দিবই, তো তোরে দিব না আরেকজনে দিব।
আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া ফেললো।
তো আমি যেটা মনে করি যে ওই যতটা ব্রেনলেস আর যা শুরু করছে তার জন্য এটা প্রাপ্য ছিল। আমার মনে হয় এই যে নাসা ভাই ভুল করছে, ওরা আরও বেশি দেওয়ার দরকার ছিল। আমি যদি নাসা ভাইয়ের জায়গায় থাকতাম তাহলে ও এখন সুযোগে দাঁড়াতে পারতো না, হাসপাতালে বেডে শুয়ে থাকতো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রথম ভিডিও অনেক ভুল ত্রুটি হয়েছে, সবাই আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।